আজকে সারাদিন কাজে ব্যস্ত ছিলাম। আমি রয়েছি মতিঝিল জাতীয় স্টেডিয়ামে। হাই ভোল্টেজ ভারত বাংলাদেশ যে ফুটবল টুর্নামেন্টটি, সেটা কিন্তু রাত ৮টায় শুরু হবে। আমি বাইরের দিকটা একটু দেখাতে চাই, এখানে দর্শক কেমন রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পেলাম যে বাইরে কিন্তু অনেক দর্শকই রয়েছেন, কিন্তু এখন প্রায় বেলা বাজে ৩টা ৪০ মিনিট। আমরা দেখতে পাচ্ছি যে যারা যারা দর্শক রয়েছেন তাদেরকে কিন্তু এখনই ঢুকতে দেওয়া হচ্ছে, স্টেডিয়ামের ভিতরে প্রবেশ করছেন। কিন্তু সেখানে কিন্তু অনেক আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছেন। কেউ পানির বোতল, সিগারেট, গ্যাস লাইট নিয়ে ঢুকতে পারবেন না, সেগুলো কিন্তু চেক করেই কিন্তু তারা আর কি স্টেডিয়ামে যেতে দিচ্ছেন যারা দর্শক রয়েছেন। তো আজকের এই ভারত বাংলাদেশের যে ফুটবল টুর্নামেন্টে কারা জিতবে সেটাই হচ্ছে প্রশ্ন। তো আজকের মতো এই ছিল। সবাই আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাই বোনদেরকে আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দিবেন, ভালো না লাগলে ডিলিট করে ফেলবেন। চোখ রাখুন, আমি MD Biplab ৭১, এই বলেই শেষ করছি। আল্লাহ হাফেজ।